বর্তমানে আপনি যদি চিটফান্ডে টাকা জমা করে থাকেন তাহলে আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর, কারণ ইতিমধ্যে চিটফান্ডে টাকা ফেরত দেওয়া শুরু হচ্ছে। সরকারের তরফ থেকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা করার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। তো বর্তমানে কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে, আপনি কোন চিটফান্ডে টাকা জমা করেছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এই টাকা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
এবার প্রত্যেকেই রোজভ্যালির টাকা ফেরত পাবেন। দেখুন, বলা হয়েছে যে টাকা ফেরত পাবেন রোজভ্যালির আমানতকারীরা। 19.40 কোটি টাকা দিল ইডিআই, শুরু হলো টাকা ফেরানোর প্রক্রিয়া। তো বুঝতেই পারছেন, বর্তমানে যারা যারা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন, যাদের টাকা মার গিয়েছিল, এবার কিন্তু রোজভ্যালির টাকা দেওয়া হবে। একদম নতুন আপডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চলুন বর্তমানে এই রোজভ্যালির টাকা ফেরত দেওয়া নিয়ে কী কী আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলো। অ্যাসেট ডিসপোজাল কমিটিকে 19 কোটি 40 লক্ষ টাকা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টর। প্রথম দফায় 19 কোটি 40 লক্ষ টাকা দিল ইডি। প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু প্রত্যেকেই এই টাকা ফেরত পাবেন। যারা যারা মূলত আবেদন করে রেখেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। দেখুন, বলা হয়েছে টাকা দেবে অ্যাসেট ডিসপোজাল কমিটি। তো বুঝতেই পারছেন, বর্তমানে রোজভ্যালিতে আপনারা যারা যারা কিন্তু টাকা জমিয়েছিলেন, যাদের টাকা মার গেছে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, যার জন্য 19 কোটি 40 লক্ষ টাকা ইতিমধ্যে ইডির তরফ থেকে দেওয়া হয়েছে। আদালতের নির্দেশেই টাকা ফেরানোর এই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেল। পাশাপাশি সেই জন্যই এখানে বলা হয়েছে, দেখুন, ইডি সূত্রের খবর, আজ সংস্থার তিন উচ্চপদস্থ আধিকারিক special director Subhash Agarwal, joint director Sudesh Sherwan এবং deputy director Ajay Luhach asset disposal কমিটির অফিসে যান। সেখানে জরুরি বৈঠক হয় আর সেখান থেকেই কিন্তু এই টাকা আমানতকারীদেরকে ফিরিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয়। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু টাকা ফেরত দেওয়ার কাজ শুরু হয়ে গেল, আপনারাও কিন্তু টাকা ফেরত পাবেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্র মারফত জানা যাচ্ছে, রোজভ্যালির যে টাকা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল তার মধ্যে থেকে 19 কোটি 40 লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তুলে দিয়েছে, যেটা কিন্তু ইডি দিয়ে দিয়েছে, আর ওই টাকা আমানতকারীদের হাতেই তুলে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে কিন্তু আমানতকারীদের যাদের যাদের টাকা কিন্তু মার গিয়েছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত দেওয়া হবে। ইডির তরফ থেকে আমানতকারীদের টাকা ফেরানোর প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে এবং টাকা ফেরানোর কাজও কিন্তু শুরু হয়ে গেছে। তো পাশাপাশি বলা হয়েছে, দেখুন, রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দেয় পিএমএলএ আদালত। রোজভ্যালির 11.99 কোটি টাকা মূল্যের 14টি ফিক্সড ডিপোজিট অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে হস্তান্তর করে দেওয়া হয় বলে খবর। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু আদালতের নির্দেশে এই টাকা ফেরত দেওয়ার কাজ শুরু হচ্ছে। বলা হয়েছে, দেখুন, আদালতের নজরদারিতে গোটা বিষয়টি সম্পন্ন হবে বলে জানানো হয়। সঙ্গে বলা হয়েছে, এরপর প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠকে মাথায় রেখে অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করা হয়। আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গে রোজভ্যালির সম্পত্তি নিলাম করতে হবে। কমিটির তরফ থেকে আলাদা অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে হবে সেখানে। সেই মতো পঞ্চনামা তৈরি করে ইডি। আমানতকারীদের টাকা ফেরানোর জন্য হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইটও খোলা হয়, যেখানে নিজেদের নথিপত্র জমা দিয়ে টাকা ফেরত চেয়ে আবেদনও করতে পারেন আমানতকারীরা। সেই নথি যাচাই করে আমানতকারীদের প্রাপ্য টাকা ইতিমধ্যে মিটিয়ে দেওয়া হবে বলে ঠিক হয়। সেই মতোই এবার টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হলো। তো বুঝতে পারছেন, রোজভ্যালির টাকা ফেরতের জন্য ওয়েবসাইটে কিন্তু যারা যারা আবেদন করেছেন তাদের ডকুমেন্ট ভেরিফাই করে সমস্ত ঠিকঠাক থাকলে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। খুব শীঘ্রই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই সম্ভাবনা রয়েছে।
তো যারা যারা এখনও পর্যন্ত রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করেননি, অবশ্যই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আবেদন করে নেবেন। আপনাদের ডকুমেন্ট ভেরিফাইয়ের পর সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। ইতিমধ্যে কিন্তু যারা আগেই আবেদন করে রেখেছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে সরকারি নির্দেশ অনুযায়ী। এই মুহূর্তে রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার কাজ শুরু হচ্ছে। তবে আপনি যদি অন্য কোনো চিটফান্ডে টাকা জমা করে থাকেন, টাকা না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার চিটফান্ডের নামটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো আপডেট এলে সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।